হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি মিরপুর চিড়িয়াখানায়। তো মিরপুর চিড়িয়াখানায় আমার সাথে সাথে আপনাদেরও একটা ঘোরার অভিজ্ঞতা হয়ে যাবে। তো সবাই আমার সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা বাসে করে চলে আসছি মিরপুর চিড়িয়াখানার সামনে। এখানে আসার পরে এখানে অনেক মানুষ দেখা যায় চিড়িয়াখানার সামনে। এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। তো প্রথমেই কি করতে হবে, আমাদেরকে টিকিট কাটতে হবে। তো এখানে প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। টিকিট ছাড়া কেউ ঢুকতে পারবে না। তো আমি টিকিট কিনে নিলাম এখান থেকে। টিকিট কেনার পরে আমাদেরকে টিকিট দেখিয়ে ভিতরে যেতে হবে। ভিতরে যাওয়ার পরেই প্রথমে দেখা যাবে একটি মনমুগ্ধকর দৃশ্য, গাছপালা। ঢাকা শহরে এরকম গাছপালা দেখাই যায় না, এরকম মানে চিড়িয়াখানার ভিতরে গেলে মনটা অনেক ভালো হয়ে যাবে। তো চিড়িয়াখানায় প্রথমে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে হরিণ। বাম পাশে দিয়ে যে রাস্তা গেছে, এই রাস্তার প্রথমেই হচ্ছে সবার চোখের সামনে পড়বে হরিণ। এই চিত্রা হরিণগুলো দেখতে খুবই সুন্দর। ওদেরকে ঘাস খেতে দিয়েছে, এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিল। আমার দিকেও তাকাচ্ছিল ওরা। হরিণের খাঁচার পরে হচ্ছে বানরের খাঁচা। এখানে বেশ কিছু বানর ছিল, ওদেরকে ফল খেতে দিয়েছে আর ওরা ফল খাওয়ার পরে মনের আনন্দে শুয়ে আছে। এই যে এখানে দেখা যাচ্ছে দুইটি বানর একসাথে শুয়ে বসে আছে। তারপরে আছে বগের খাঁচা। এখানে নানান প্রজাতির বগ আছে, এখানে অনেক বগ আছে। আর ভিতরে গাছ আছে, গাছের উপরে ওরা বাসা করেছে, ওখানেই বাচ্চা টাচ্চা করছে। এখানে দেশি বিদেশি অনেক প্রজাতির বগ আছে। আর নিচে পানির মধ্যে মাছ দিয়ে দিয়েছে, মাছগুলোই ওরা খাচ্ছে। এই পাশে আছে একটা মায়া হরিণ। এই হরিণটি খুব রেয়ার হরিণ, এটাকে দেখাই যায় না বললে চলে। হরিণটি খুব সুন্দর। তারপরে আমরা চলে এসেছি জলহস্তির কে মানে জলহস্তি যেখানে থাকে ওইটার সামনে। এখানে বেশ কিছু জলহস্তি ছিল, সবগুলোই পানির ভিতরে শুয়ে আছে। তারপরে আমরা চলে এসেছি ঈগল পাখির খাঁচার সামনে। ওদেরকে মাছ দিয়েছে খেতে, ওরা না খেয়ে উপরে গিয়ে বসে আছে। দুইটা মাছ দিয়েছে, কিন্তু ওরা না খেয়ে উপরে বসে আছে। তারপরে এখানে কিছু অ্যান্টিলোপ ছিল, আফ্রিকান অ্যান্টিলোপ। অ্যান্টিলোপগুলো অনেক দূরে গিয়ে দাঁড়িয়ে আছে, মানুষের কাছে আসে না। হরিণ কিন্তু কাছে আসে, এরা কাছে আসে না। এই পাশে আসিল দুইটা গয়াল আর একটি গাধা। তো গাধা আর গয়াল গুলাও সব দূরেই দূরেই গিয়ে বসে আছে।
একটা ভেড়াও ছিল এখানে। এই পাশে বেশ কিছু গাধা আছে, এই পাশেও অনেকগুলো গাধা আছে। মানে এই গাধাগুলো অনেক চিড়িয়াখানায়। এটা কি জাতের হরিণ আমি ঠিক জানি না, খেয়াল নাই, কিন্তু এগুলো অনেক সুন্দর, উটের মতো ওদের গলাগুলো লম্বা। এখানে দুইটা ক্যাঙ্গারু ছিল, ওরাও গিয়ে ছাওয়ার তলে গিয়ে বসে আছে দুইটাই ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু আমার খুব ভালো লাগে দেখতে ওদেরকে, ওরা যে সময় লাফায় লাফায় চলে দুই পায়ে। তারপরে আমরা চলে এসেছি পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী জিরাফের খাঁচার সামনে। জিরাফের খাঁচার এই পাশে একটা সিঁড়ির মতো ছিল, আমরা ওখান থেকে দাঁড়িয়ে দেখেছি। জিরাফগুলো অনেক সুন্দর, অনেক বড়, আর পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণী। একটা জিরাফ প্রায় তিনটা চারটা মানুষের সমান উঁচু হবে। এই জিরাফটাও ছিল অনেক লম্বা। অনেকগুলো জিরাফ ছিল আশেপাশে এদিকেই। তো আপনারা চিড়িয়াখানায় গেলে এরকম জিরাফ দেখতে পাবেন। তো জিরাফের খাঁচার পাশেই ছিল হচ্ছে জেব্রার খাঁচা। এখানে তিনটি জেব্রা ছিল, ওদেরকে ঘাস দিয়েছে, ওরা ঘাস খাচ্ছিল গাছের নিচে, আম গাছের নিচে ওদেরকে ঘাস দিয়েছে। তারপরেই আছে হচ্ছে ঘোড়ার খাঁচা। এই ঘোড়াগুলো দেখতে খুবই সুন্দর, দুইটা একরকম আরেকটা হচ্ছে আরেক রকম, মানে লাল, আর দুইটা হচ্ছে সাদা কালো অ্যাশ মিক্সার কালার। ঘোড়াগুলো অনেক সুন্দর। ঘোড়ার খাঁচার পাশে আছে হচ্ছে হাতির খাঁচা, মানে এখানে অনেকগুলো হাতি একসাথে রাখা হয়েছে, ভিতরেও আছিল, এখানে দুইটা দেখা যাচ্ছে। ওদের পা গুলো শিকল দিয়ে বেঁধে রাখছে, আমি জানি না কেন, কিন্তু হাতির অনেক বড় এরিয়া দিয়ে হাতিকে রেখেছে, ওদেরকে চাইলে ছেড়েই রাখতে পারতো। তারপরে আসিল একটা গন্ডার, সাদা গন্ডার। গন্ডারটা অনেক বড়, গরমের জন্য ও গিয়ে কাদার মধ্যে শুয়ে পড়েছে। তারপরে আমরা কিছু খরগোশ দেখলাম, ছোট ছোট অনেক কালারের খরগোশ ছিল। তার পাশে আসলে একটা কুমির, বিশাল বড় কুমির, চিড়িয়াখানার সব থেকে বড় কুমির। এই কুমিরটাও অনেক বড় একটা কুমির, লড়াচড়া করতেছিল, দেখা যাচ্ছিল তখন আমরা ছিলাম। কুমিরের খাঁচার পাশে আছে হচ্ছে উট পাখির খাঁচা। এই ভাইগুলো উট পাখিগুলোকে ঘাস খাওয়াচ্ছে।
এই যে দেখুন, ওই ভাইয়েরাও ঘাস খাওয়াচ্ছে। তো ওনার দেখা দেখে আমারও একটু ঘাস খাওয়াতে মনে চাইলো, তাই আমি একটু ঘাস নিয়ে এসে ওকে খাওয়ালাম। এই ভিডিওটা হয়তো আপনারা অনেক আগে দেখছেন, আমি ছাড়ছিলাম আমার ফেসবুকে। ওরা মানে খুব ফ্রেন্ডলি পাখি, ঠকবে না, কিন্তু ঘাস খাওয়ার জন্য ওরকম করে। মনে হবে যে মানে ওদের খাঁচার ভিতরে কোনো ঘাস নেই, ঘাস দিলেই খায়। তারপরে আমরা এখন যাচ্ছি ওইদিকে। এখানে আছে ময়ূর, সাদা ময়ূর, তারপরে ময়ূরের নীল কালার যে ময়ূরগুলো আছে ওগুলো। একটা ময়ূর আবার পেখম মেলেছে। খুব সুন্দর সুন্দর ময়ূর এগুলো। ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তার পাশে আছিল ইমু পাখি। এই পাখিগুলো উট পাখির থেকে একটু ছোট হয়, কিন্তু দেখতে একই রকম। খুব সুন্দর সুন্দর পাখি। এদিকেও আছিল বেশ কিছু ইমু পাখি। ইমু পাখি, উট পাখি খুবই সুন্দর পাখি। এই পাশে আছিল সিংহ, তিনটা সিংহ ছিল এখানে, একটা পুরুষ তিনটা মহিলা। তার পাশে আছিল ভাল্লুক, কালো ভাল্লুক। ভাল্লুকটা কেমন মাথা নাড়াচ্ছে, ও শুধু হাঁটছে, এদিক দিয়ে খালি হাঁটছে, গোল গোল চক্কর দিচ্ছে। তারপরে চলে আসলাম বাঘ মামার খাঁচার সামনে। বাংলাদেশের জাতীয় পশু বাঘ। বাঘের খাঁচার সামনে অনেক মানুষ এসেছে ওদের দেখতে। আমিও মানে ভিতরে চলে গেছিলাম খাঁচার কাছে। এই বাঘটা অনেক বড় একটা বাঘ, ওখানে পানির কাছে গেছিল। তারপরে আছে হচ্ছে অজগর সাপের খাঁচা। এখানে অনেকগুলো সাপ ছিল, ওরা বেড়ি পাকিয়ে বসে আছে। এই সাপগুলো অনেক বড় বড় সাপ। তো এই কাছের ভিতরেও কিছু সাপ রেখেছে। এগুলো হচ্ছে অজগর সাপের বাচ্চা, ছোট ছোট অনেকগুলো বাচ্চা রেখে দিয়েছে। তো এখানে বিস্ময়কর একটা বিষয় হচ্ছে, পুরা গাছে কাঁঠাল নেই, কিন্তু মাটির সাথে একটা কাঁঠাল ধরে আছে। আমি মনে হচ্ছে কাঁঠালটা পড়ে আছে, কিন্তু না, কাঁঠালটা গাছে ধরে আছে একবারে মাটির সাথে। তারপরে দেখছি একটা ছোট্ট কুমিরের বাচ্চা।
কুমিরের বাচ্চাটা খুবই সুন্দর। ওই পাশে আরেকটা ছিল, দুইটা কুমির ছিল ওই খাঁচাতে। তো ভিডিওটি।